আজকে আমি হাঁসের বোনা রান্না করব। হাঁস ধুয়ে বাচ্চা কুটটা নিছি, স্যাঙ্গায়া তেল দিতেছি।
এটা রাজহাঁস ও নর্মাল হাঁস?
নর্মাল, বাংলাদেশে বলে পেতি হাঁস।
নর্মাল হাঁস, পেতি হাঁস।
1 কাপের মতো পেঁয়াজ দিব, 3টা তেজপাতা দিলাম, লবণটা দিব, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। 2 চামচ লবণ দিলাম, স্বাদ মতো লাগলে আবার দিব। পেঁয়াজটা বেড়ানো হইতে থাক, পেঁয়াজটা বেড়ানো হইতে ততক্ষণ সময় লাগে। আমি এতক্ষণে একটা মশলা রেডি করে ফেলি। এখন আমি দারচিনি দিয়ে দিলাম, এলাচি দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম। 2 টেবিল চামচের বেশি হবে আদা রসুন পেস্ট। আমি একসাথে একটা মশলা রেডি করতেছি। 1 চামচ নিলাম নর্মাল মরিচের গুঁড়া,
কাশ্মীরি মরিচ না আমার?
কাশ্মীরি লাল মরিচের গুঁড়া নিলাম 1 চামচ, আর নর্মাল মরিচের গুঁড়া নিলাম 1 চামচ, হলুদের গুঁড়া 2 চামচ ওচা করে নিলাম আমি। ব্রাউন হয়ে আসছে, আবার আমরা নাড়া দিব। এখন টমেটো পিউরি দিলাম 2 কিউব, কাঁচামরিচ দিলাম 1 কিউব, রাঁধুনি মশলা দিলাম আধা চামচ। এই যখন এটার মধ্যে পানি দিতেছি, একটুখানি পানি দিয়ে মশলাটা অ্যাড করে দিয়ে দিব, তাহলে মশলাটা পড়ে না। আমি বাটিটা ধুয়ে একটুখানি পানি দিব, বাটিটা ধুয়ে একটু পানি দিলাম। এই পানিটা শুকাইলে পরে, তেল উঠলে পরে আমি মাংসটা দিব। মাংস আলু দিব না, কিছু দিব না, ভুনা করব এভাবেই।
মশলা রেডি আম্মু?
মশলা রেডি, তেল উঠে গেছে।
হুম।
এখন আমি মাংসটা দিয়ে দিব। কলিজাটা দিব না এখন, কলিজাটা পরে দিব। কলিজাটা আমি তুলে রাখি। কলিজাটা দিলে নরম হইয়া মাংস কালো হয়ে যায়। মাংস যখন সিদ্ধ হয়ে আসবে তখন কলিজার উপরে দিয়ে দেবো।
কি পিস আম্মু?
এটা
না না, এটা হ্যাঁ।
এটা এটা হলো গিলা। এই গিলা, একটা গিলারে চারটা টুকরা করছি, চার পিস, চারটা পিস কই ছোট হয়েছে। পানি উঠলে পরে এটা খুলবো। পানি ছাড়ছে, পানিটা শুকানোর মধ্যে আমরা পানি দিব না, আবার ডেকে রাখলাম।
আম্মু রেডি?
নো,
নো,
রেডি হয় না এখন। এই যে পানিটা শুকাইলে পরে পানি দিব আবার।
পানি দিব?
এই পানি শুকাইলে পরে আবার পানি দিব। আসতেছে হাঁসের।
হ্যাঁ আম্মু, অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে, জিভে জল চলে আসতেছে। কি অসাধারণ রান্না!
লঙ্কা দিয়ে বন্ধ করলাম, ভাপটা যাতে না বাড়ে, মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
পানি শুকাই গেছে, তেল উঠে গেছে। আমরা এখন একটু গরম পানি ব্যবহার করব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে হাঁসটা। গরম পানি দিতেছি, এতটুকু পানি দিব যে মাংসটি ডুববা যায়। এখন আমি নাড়া দিয়ে ঢেকে দিব, পরে দিয়ে দিব, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। আমি এখন ঢেকে দিলাম। এই যে পানি দিছিলাম, পানি রয়েছে, পুরোটা পানি শুকাইলে পরে আমি বুঝবো যে হয়ে গেছে মনে হয় মাংস। তারপর আমি একটু দেখবো হয়েছে নাকি সিদ্ধ, সিদ্ধ হয়েছে নাকি। আমি কাঁটা চামচ দিয়ে দেখবো, যদি সিদ্ধ না হয় তো চুলার আঁচটা একটু কমায় দিব। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই পানিতে হবে, চুলাটা একটু কমাই দিব। আমি জিরার গুঁড়া দিয়ে দিতেছি, 1 টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়াটা নামানোর আগে দিই, আমি চুলা একটু কমাই দিয়ে আর একটু ঢেকে রাখবো। এই পানিটা শুকাই গেলেই নামা ফেলবো। মিডিয়াম আঁচে রাখলাম। পানি আছে, এই পানিটা শুকাবে, তারপরে আর একটু সিদ্ধ হবে। চুলার আঁচটা কমাই দিয়ে আমি বসায় রাখি, আর একটু সিদ্ধ হোক, ঢেকে রাখি, কমাই দিয়ে মিডিয়াম আঁচে দিয়ে রাখলাম।
এটা রেডি আম্মু?
আর একটু পানি শুকাবে। অনেক সুন্দর গ্রান,
হুম।
অনেক সুন্দর গ্রান। দর্শকরা কাছে আসলে গ্রান পাইতো। তো এরকম করে রান্না করে খাইলে আপনারা বুঝতে পারবেন যে কি স্বাদ। ডিমই আছে, কিছুক্ষণ বসা রাখবো, ডিম আছে।
Whoa!
আহ, কি সুন্দর গ্রান, গ্রানে পেটটা ভরে গেল, অনেক সুন্দর গ্রান। এখন মন চাই খেয়ে ফেলি। কি সুন্দর তেল উঠছে, মাংস সিদ্ধ হয়ে গেছে মনে হয়। আমি দেখি একটা মাংস, হ্যাঁ মাংস সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। আমরা এখন নামায় ফেলবো। বন্ধুরা, মাংসটা রান্নার যদি ভালো লাগে আপনারা একটা করে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে আমাদের সবাইকে জানায়েন কীরকম হলো। আপনারা এরকম করে খেয়ে দেখেন।